হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা বন্ধুরা, আর একটু পরে হয়তো গুড মর্নিংটা বলতে পারতাম না। তো একটু পরপর শুধু জল খাচ্ছি, জল খেয়ে এলাম, তাই এই যে মুখটা মুছছি, তো জলটা খেয়ে শুধু এলাম। তো সকাল থেকে আজকে হচ্ছে রিয়া স্কুলে যায়নি, ওর একটু শরীরটা খারাপ, তো সেই জন্য স্কুলে যায়নি, আজকে যেতে পারেনি। আর হচ্ছে সকাল থেকে আমরা মুড়ি খেয়েছি। যখন রিয়া যখন বাড়িতে ছিল তখন হচ্ছে বাচ্চাগুলো থাকলে কী হয় বলো তো, খাওয়ার একটা টাইম, একটা নির্দিষ্ট একটা টাইম থাকে। তো সকালে হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না করবো। তো রান্না বসাবো, চলো।
তো বন্ধুরা সবজিটা কেটে নিলাম। তো আজকে তো এই যে দেখতেই পেলে সকাল সকাল সবজি দিয়ে গেছে, তো এগুলো সব চিকচিকায় ভরে রেখে দিলাম আর করলাটা কেটে নিলাম। তো আজকে তোমাদের যে কথাটা বলবো, তো মেন কথাটা হচ্ছে কালকে যে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, কালকে তোমরা যে ভিডিওটা দেখে দিয়েছিলে দেখেছিলে যে তোমরা সবাই জানতে চেয়েছিলে যে টাকার কথাটা কত টাকা দিয়েছে। তো বন্ধুরা ওই ভিডিওটা দেওয়ার পরে পড়ে গেছি আমি হুমকি হুমকিতে। তো এর আগে মানে যখন এর আগে অনেকবার আমাকে কমেন্টে অনেক হুমকি দিয়েছে যে তাদের আমি নাম বলতে চাই না, নিজেদের মধ্যে তো অনেক রকম করে অনেক গালাগাল দিত, ফোন করেও আমি ইউটিউব কেন করি, আমি তো টিউশনি করতে করেই খেতে পারি, আমি কেন ইউটিউবে আসলাম, আমি কেন ভিডিও করব। দেখো বন্ধুরা, টিউশনি করে আজ হয়তো যেতে পারছি, কাল তো নাও পারতে পারতাম। এই যে কদিন আমি বসেছিলাম, বসে আছি, তো এইভাবে তো একটা মানুষের জীবন চলে না। তো আমি ভাবলাম বাড়তি যদি কিছু করি ইউটিউব থেকে, তো মানুষে অনেকে অনেক কিছু করছে, তো আমি না হয় অতটা অত বড় স্বপ্নটা না দেখি, ছোট্ট হয়তো দেখি, হয়তো বাচ্চাগুলোকে সুখে রাখতে পারবো, তো এই বলে আসা হয়েছিল। আর তোমাদের সবার কমেন্ট ছিল যে কত টাকা দিল, তো এইটা বলার পরে তো পড়ে গেছি আমি হুমকিতে, টাকার কথা বলাতে। তো এইভাবে যে হুমকির মুখে পড়বো আমি জানতাম বলবে, কিন্তু তবুও আমি বলছি যে আমি জানতাম যে এই কথাটা বললে আমার ওপরে এইগুলো আসবে, মানে এই এই আবহাওয়াটা আমার উপরে বইবে, তো আমি আগে থেকেই জানতাম, কিন্তু তবুও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরাই বলো আমি এটা কি ভুল করেছি? তো হয়তো হ্যাঁ, একটা কথা বলবে যে আমার নাকি কেউ নাই, আমি একা আছি। তো কখনোই বন্ধুরা মনে করিনি যে আমি একা আছি। আমার দুই মেয়ে মানে দুই পৃথিবী আছে। তো ও এই দুই পৃথিবী নিয়ে আমি অনেক সুখী আছি। আমার দুই মেয়ে মানে দুই পৃথিবী, আর আছে আমার একটা স্বপ্ননীর পরিবার। কে বলেছে আমি একা? আমি কখনোই একা মনে করি না। তো আমার সঙ্গে তো তোমরা আছো, আমার সঙ্গে তো তোমরা চব্বিশ ঘন্টাই আছো, তাই না? ঘুমানো পর্যন্ত তো তোমরা আমার সঙ্গেই আছো। এই যে তোমরা রাত বারোটা একটা পর্যন্ত কমেন্ট করো, ভিডিও দেখো, এই তো তোমরা পাশে আছো। এইভাবেই সারা জীবন থেকেও আর থাকবে যতদিন থাকবো।
আমি যতদিন বেঁচে থাকবো, হয়তো আমি একদিন নাও থাকবো, আমার চ্যানেলটা থাকবে, আমার এই ভিডিওগুলো থাকবে, তখন হয়তো আমার বাচ্চাগুলোও দেখবে যে আমি তাদের জন্যই বা কী করেছি আর তারাই বা আমার জন্য কী করেছে। তো যাই হোক, টাকা তো পাইনি, পেলামই না, আর তবুও যে এত বড় হুমকির মুখে পড়বো সেটা আমি কখনোই জানি না, ভাবতে পারিনি, যে জানতামও না যে এত বড় হুমকির মুখে পড়বে। যদিও পড়েছি ওইরকম, তো এইবার না হয় একটু বিশেষ আরও বেশি করে। তো যাই হোক, সে প্রসঙ্গ নিয়ে আর বলতে চাই না, তোমরা সবাই জানতে চেয়েছিলে তাই আমরা বলি, আমি বলেছি। তো চলে এসেছি এবার বন্ধুরা রান্নায়। তো এই যে করলাটা এইভাবে রান্না করে করতো আমার মা। তো আজকে যেহেতু করলা তরকারিটা রান্না করছি, এইভাবে দেখো হাত দিয়ে বেশ কিছুক্ষণ চটকে চটকে নিয়ে নিলাম। এই করলাগুলো কিন্তু খুবই কচি কচি, এগুলা একটু তেতা হবে।
তো এই যে তরকারি হয়ে গেছে।
আর যদি পাকাগুলা হতো না, আর একটু যদি মানে বেশি যদি এ হতো তাহলে অতটা তেতা লাগতো না, এটা একটু একটু তিতা করবে। যাই হোক, করলা তো তিতা করবে, তিতাই যদি না হলো তাহলে কেমন করলা খাওয়া হলো, তাই না? আর বন্ধুরা এইখানে যদি দিতাম ছোট ছোট মাছ, মৌরলা মাছ বলো, ছোট্ট ল্যাঠা মাছগুলো বলো, যে মাছগুলো বলো না কেন, তাতে কিন্তু আরও টেস্ট হতো। তো যাই হোক, আজকে যেহেতু দিবই না মাছ, এইভাবে রান্না করব। তো চলো, তবুও একটা পিস ছিল ছোট্ট ছোট, ওই পিসগুলো এই যে দেখতে পাচ্ছ একটা, এটা হচ্ছে রিয়া চার না পাঁচ টুকরা করে দিয়ে দিয়েছিল। একটা মাছ যদি দেওয়া যায় না বন্ধুরা, তাহলে এই তরকারিটার ফ্লেভারটাই কিন্তু আলাদা হয়। আর বিশেষ করে করলা তরকারি এইভাবে মাখিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো, যেটা কথা বলছিলাম, তো এইরকম আমি অনেক মানে কি বলবো, অনেক এরকম ধরনের মুখোমুখি হয়েছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর নয়টা একত্রিশ, মানে সাড়ে নয়টায়। তো আজকে আমি রান্না বান্না শুধু তোমাদেরকে দেখিয়েছি, না খাওয়া দাওয়া না আর কিছু, তারপরে কিন্তু ভ্লগে আসতেই পারিনি। তো রান্না বান্না হয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি। আর আমি গেছিলাম আবারও মানে ট্রিটমেন্ট করতে, আমাদের যবে যবে ডেট পড়ে আর কি ডাক্তারে যেতে বলেছে যবে যবে, আর কি ওষুধ দিচ্ছে তারপর পর সেগুলো ওষুধ আনতে গেছিলাম আর দেখাতে গেছিলাম। তো আমি খেয়ে আড়াইটা তিনটার দিকে বেরিয়ে গেছিলাম, রোদ ছিল তখন, তবুও চলেই গিয়েছিলাম, কারণ যে বিকালে তো যেতে পারবো না, ওদের পড়া থাকতে হবে আমাকে ঘরে, ওদের পড়া আছে, তারপরে সকালে ওরা হচ্ছে স্কুলে চলে যাবে, তো এই দুটো টাইমের মধ্যে কখনো যেতেই পারবো না। তো দুপুরে তো রান্নাবান্না করেছিলাম, রান্না ভাত করেছিলাম আর একটা আলু করলা মাখা, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওটা খেয়েছিলাম দুপুরে, ওটা খেয়েছিলাম, আর এখনও ওটাই। তো আমি যে যাব সেই জন্য তাড়াহুড়া করে করিনি, হচ্ছে করলা আর না সরি পটল আলু আরও কেটে রেখেছিলাম, একটু মাছ ছিল, তো ওটা দিয়ে <clears throat> ভাবছিলাম রান্না করব। কিন্তু যখন ভাবলাম যে না, আমাকে যেতে হবে, আর হচ্ছে তাড়াতাড়ি করে আবার আসতে হবে, না সরি আবার তাড়াতাড়ি যেতে হবে তার দুটো আড়াইটার মধ্যে, তখন আবার রান্নাবান্না করতে যদি দেরি হয়ে যায় তো তাই হচ্ছে তখন আমি একটু ইয়ে হবে ওই জন্য। তো বন্ধুরা কথা বলতে বলতে রেখে দিয়েছিলাম, একটা ফোন এসেছিলো। তো ফোন এসেছিলো বলতে একটা ওষুধের বাকি ছিল, ওই ওষুধটা আর কি ছবি করে পাঠালাম, এনে দিবে আমাকে। তো ওটা হচ্ছে কিসের ওষুধ বলো তো? ওটা হচ্ছে পেচ্ছাপের ওষুধ। তো ওই ওষুধটা দুপুরে যখন আনতে গিয়েছিলাম তখন ছিল। তো ওই ওষুধটা হচ্ছে ছবি করে পাঠালাম, এই যে এখন ছবি করে পাঠালাম। ওই ওষুধটা বন্ধুরা ছিল পেচ্ছাপের জন্য, ওই পেচ্ছাপের ওষুধটা। তো এই এখন যদি ওটা না খাই না, শেষ হয়ে গেছে, কালকে পরশু দিন রাতে শেষ হয়ে গেছে, তো একটু প্রবলেম দেখা দিচ্ছে, তো ওটার জন্যই এখন পাঠালাম, তখন ছিল না, যে এনে দেবে তাকে এখন পাঠালাম। তো তারপরে ওখান থেকে আসার পরে বন্ধুরা দুপুরে তো তাড়াহুড়া করে খেয়ে দিয়ে চলে গেছিলাম। ওখান থেকে আসার পরে কাপড় রিয়াও গেছিলো সঙ্গে, যেভাবে আসছি ওরকম চেঞ্জ করে রেখে দিয়েছি। তো কাপড় চোপড়গুলো এখন গোছাবো, গুছিয়ে তারপরে একটু শরীরটা একটু ধুয়ে নেব জল দিয়ে। আর সব থেকে এখানকার তাপমাত্রা তো বেশি, তোমরা সবাই জানো এখানকার এত গরম বন্ধুরা, গরমে থাকা যায় না, খুব কষ্ট করে থাকতে হয়। এই যে ভিডিওটা করছি না, এখন পাখাটা একটু বন্ধ আছে, কারণ তোমরা শুনতে পাবে না, তাড়াতাড়ি শেষ করতে বলছে পাখাটার জন্য। আর রাজ্যা হচ্ছে ওইটা করে খেতে বসেছে, একে খেতে বললাম, ও বলছে এখন খাবে না। তো খাওয়া তো হচ্ছে দুপুরের রান্না দেখেছিলে তোমরা, করলা মাখা, একটা আলু করলা মাখা এটা করেছিলাম, আর একটা পটল আর আলু তরকারি কেটে রেখে দিয়েছিলাম। তো ওটা হচ্ছে কি বলতো, রান্না করতে পারিনি, কারণ যখন ভাবলাম আমাকে তাড়াতাড়ি যেতে হবে তখন আড়াইটা বাজে, তাড়াহুড়া করে চলে গেলাম। তখন ভাবলাম যে একটাই তরকারি রান্না করি, ওই তরকারিটা রান্না করে ওটা দেখিয়ে দিয়ে চলে গেলাম। ওখান থেকে এসেই তো ওদের হচ্ছে টিউশন ছিল, তোমাদেরকে বললাম একটু আগে, পড়া ছিল। তো চলো বন্ধুরা আজকের মতো এখান থেকে শেষ করছি। তো একটা কথা আবারও বলবো যে এই এই গরমে, এই প্রচণ্ড গরমে তোমরা বেশি বেশি জল খাও, আর হচ্ছে তরল জাতীয় খাবার খাও, আর টক জাতীয়, যেমন আম ডাল, আমের টক বলো। আম তো এখন আমাদের এখানে মেদিনীপুরে বেরিয়ে গেছে, কিন্তু আমাদের ওখানে আমাদের নর্থ বেঙ্গলে এখন শুনি নাকি মুকুলে হয়নি। আমি যখন ফোন করি ওদেরকে বলছে এখনও মুকুল এসছে সবে, আর এখানে কিন্তু আম অনেক বড় বড় হয়ে গেছে।